আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কোরবানির গরুটা আপনারা একটু দেখেন, এই যে গরুটা, এই যে এই গরুটা দুই মাস আগে আমি অ্যাডভান্স দিয়ে গেছি আশি হাজার টাকা। ওই আশি হাজার টাকা দিয়ে গেছে, এখন আমার গরু দেয় নাই। এক লাখ টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা গরু বেচ চালাইছে এই যে দাদার কাছে। এই কাজটা কেন করলো? সে মুরব্বী মানুষ, আপনি জানেন না যে আমি গরুটা কিনে রাখছি আগের থেকে?
আমি জানতাম না, জানতাম না আমি, সেই জন্য আমি নিছি।
হ্যাঁ, তুমি তোমার থেকে যে গরুটা কিনছি, তুমি গরুটা বেচলা কেন আবার?
ওখানে যাক নিছি যখন আর কি করবো।
ভাই তুমি দুই মাস আগে গরু কিনা টাকা দিয়ে গেছো, তুমি তো গরু দেখাশোনা করতে আসো নাই। আমি যে আমার খরচ গেছে না, এই খরচটা আমি উঠাবো না, তা পাইছে তাই আমি আপনার কাছে বেচ চালাইছি।
বেচা গরু তুমি আবার বেচবা?
তোমার টাকা তুমি নিয়ে নাও না, এটা ভিডিও করার কি আছে জায়গা?
আচ্ছা নয়ন, এগুলো কি শখ শুরু হয়েছে বুঝলাম না।
মানে
আমরা গরু নিতেছি, টাকা দিয়ে গরু নেবো নাকি?
আপনি কথা বলতেছেন কে?
তাহলে গরু তো আমি নিচ্ছি, টাকা তো আমার না। আপনি টাকা দিয়ে উধা হয়ে গেছেন, এটা কি এখন এখন সেটা দায়ভার আমরা নিব?
আপনি নিচে কোরবানির গরু কি গরু, আপনার লগে কোনো কথা নেই। কোরবানির গরু কি এক গরু বারবার বেচে?
ভাই আপনি তো দেখাশোনা মানে
আপনি শুনছেন? আচ্ছা
দেখো নয়ন, দাদু অসুস্থ,
দেখতেই আসেন না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি মুরব্বী মানুষ, আপনি তো জানেন একজনের হকের গরু আরেকজনের কাছে বিক্রি করে লইব, এটা কেমন কথা?
দাদুর না এইভাবে ই করতে পারবো না।
বিক্রি করা যায় না, ওখানে নিয়ে নিছি আমি, ওখানে কি করবেন না কি করবেন জানি এটা মানে
হ্যাঁ, নিয়ে নিছেন, আমার টাকা ধরাই দিলে আমি তো শখ করে এটা দিয়ে গেছি দুই মাস আগে অ্যাডভান্স, আর আপনি নিয়ে নিছেন, ওখানে এটা কোনো কথা দাদা?
উনিও একটু ভুল করছে।
আর নয়ন, এই কিসের কিসের জন্য ভিডিও করতেছে বুঝলাম না।
হ্যাঁ,
ভিডিও করবে না, দেখাইতে হইব না, একজনের গরু আরেকজনের কাছে বেচলে এটা তার হককে লেগে থাকে।
না না, মানে এরা ভিউ পাওয়ার জন্য এরা তো কি শুরু করছে, মানে কিছু হলে ভিডিও করতে হবে।
কি তা করতে হইবে না?
অবশ্যই ভিডিও করতে হবে, অবশ্যই।
হ্যাঁ,
করতে হইবে না। আপনি আমার গরু কিনলেন কেন? আপনি আপনার টাকা আপনি ধরেন, এই ধর টাকা, ধর টাকা দে, টাকা আরে বুঝিয়ে দে, আমার গরু আমার দে।
আপনার গরু আপনার গরু না তো, আপনার গরু না, আপনার গরু হলো তার। না নয়ন, আমার গরু লাগবে।
আরে ভাই তুমি বুঝো না কে, তুমি আশি হাজার টাকা দিয়ে গেছো গা, খোঁজ খবর নাও নাই।
হ্যাঁ,
আমি বিশ হাজার পঁচিশ হাজার টাকা লাভ পাইছি, বেচবো না?
এটা এটা করতেছো কেন? তোমার থেকে কি শিখবে পাবলিকে?
আমি জানি না ভাই।
তোমাদের থেকে কি শিখবে? আপনাদের থেকে কি শিখবে? আর আপনি মুরব্বী মানুষ, আপনি আপনি তো
আপনি টাকা দিয়ে নেওয়ার কোনো উদাহরণ নাই।
আমি তো জানতাম না তো, আমি তো জানতাম জানতাম যে তাহলে আমি কিনতাম নাকি।
জানবেন, জানতেন না যে এখন যা, তাহলে আপনি এখন জানছেন না দাদা যা আমি কিনছি গরু, তাহলে আমার গরুটা আমার ফেরত দিয়ে দিতে পারেন।
ওখানে জানছি, ওখানে যা আপনি ফেরত দিব কেমনে ফেরত দিব?
না না, কারণ সময় নাই এখন, আমরা টাকা দিয়ে কিন্তু আমরা আমি চিনি ওরে।
আমি আমি তো টাকা দিয়ে দিছি, এখন আমি এটা ফেরত দিতে পারবো
এটা কি উচিত নাকি আপনি কোন? এটা উচিত?
উচিত না, সেটা তো আমার বোঝার ব্যাপার না। আমার আমি করতেছি, আমি দাম দর করছি।
হ্যাঁ
জুয়ান নাত নিলে আইসেন ওখানে, মানে আটামগির
হ্যাঁ, আমি
কি অবস্থা ভাই, তোমার ভিডিও বন্ধ করো তো, যাও তো, তুমি টাকা নিয়ে যাও।
দেখা হচ্ছে গরু লয়ে যাবে কেন ভাই? ভিডিও বন্ধ করবো কেন?
নয়ন, মানে
আরে
এটা উচিত না ভাই, এটা উচিত না, এটা উচিত না।
এগুলো কি শুরু করছে বুঝলাম না নয়ন,
তুমি টাকাও রাইখা দাও, গরু বেচ চালাও, যাও।
মানে এক গরু বারবার বেচা বুঝলাম না।
তুমি গরু বেচ চালাও, টাকাও লয়ে যাও ভাই। এটা এটা কোনো সিস্টেম না। এরকম অনেক মানুষ এরকম কাহিনী করে।
কিছু হইলে ভিডিও করে।
কি করে, একজনের কাছে গরু বেচছে, আবার পাঁচ হাজার টাকা বেশি পায়, আবার আরেকজনের দিয়ে দেয়। কেন ভাই? আমার ফোন দিছে দুই তিন দিন লেট হইবা, আচ্ছা দুই তিন দিন, আমি তো কোরবানির তো আরো পাঁচ ছয় দিন বাকি আছে, আমার যখন সময় সুবিধা হবে আমি তখন আসবো, তাই না? এর আগে হচ্ছে আরেকজনের কাছে বিক্রি করে লাইছে, এটা কোনো কথা? হ্যাঁ, দেশের নিয়ম কানুন গেছে উল্টা। কি খেলা এরকম, এটা কোনো সিস্টেম কোন? একজনের কোরবানির গরু আরেকজনের কাছে বিক্রি করে, এটা কেমন দেখা যায় না কোন একটু? কেমন লাগে আপনার কাছে কোন বিষয়টা?
না, আমার বিবেকে বলে যে এটা অন্যায়।
অন্যায় না?
জি, না আমি কারো পক্ষে করতে পারবো না, কারণ আমার মরতে হইব, এটা অন্যায়।
এই যে এরকম কোরবানির গরু,
আপনি বিক্রি করছেন, হ্যাঁ এটা অন্যায়, এটা অন্যায়, শেষ।
কোরবানির জিনিস তো হকের জিনিস, তাই না? আমার আবার টাকা ধরাই দিতেছে, বুঝছেন? আমার কয় কি তোমার টাকা তুমি লয়ে যাও, এক এক লাখ পাঁচ হাজার টাকা গরু।
না এখন হ্যাঁ আপনিও আমার কিছু লাগেন না, উনিও আমার কিছু লাগেন না, কিন্তু ওটা অন্যায়।
এটা অন্যায়, ঠিক দেখছো? এটা অন্যায় করছেন আপনারা, আপনাকে মানতে হবে। আপনারা যে অন্যায়টা করছেন দাদা, এটা মানতে হবে।
দাদা চলো তো, চলো
না, আমরা অন্যায় করিনি, আমরা অন্যায় করি
তাহলে আপনারা গরু নিয়েন না, আপনারা যান গা।
আয়, আয়, গরু
না।
তাহলে তাহলে
এই যে
আমরা গরু কিনবো না।
আপনারা গরু নিয়েন না, আপনারা যান গা।
আয়, আমার টাকা আমার আমার ফেরত দিয়ে দাও, আমার দাদা নিয়ে দাদা চলো আমরা বাজার থেকে
আমার গরু আমারে দিয়ে আপনি যান গা।
ঠিক ঠিক আছে।
কিনি, চলো।
Thank you আপনাকে দাদা বোঝার জন্য।
ধরো মেয়ে তোমার লেগে নাও, তোমার গরু নিয়ে যাও,
কি তোমার লেগে কি তোরে বেটা কানের নিচে দিমু তোরে। তুই আমার ফোন দিছস, তুই ই করবি না, তুই আমার গরু আমার কাছে দিবি, তুই আরেকজনের কাছে দাসকে।
তোমার গরু নাও নিয়ে যাও, বিদায় যাও।
ঠিকই তো, যা। ওই গরুটা ল তো, গরু ল, গরু ল, আয়। এরকম এই যে যারা হচ্ছে এরকম করবে তাদেরকে হচ্ছে সাল্টিং দিবেন, ঠিকই এরা হচ্ছে শিক্ষা পাওয়া যাবে। আর কারো কাছে গরু এইভাবে দিতে পারবে না, একজনের গরু আরেকজনের কাছে বেচে। এটা কোরবানি ভাই, বুঝতে হবে।